আমরা ক্লাস টেনের যে কোশ্চেনটা দেখবো সেটি হচ্ছে কি না, উত্তল লেন্সের প্রধান অক্ষের উপর f এবং টু এফ এর মধ্যে অবস্থিত বস্তুর প্রতিবিম্বের গঠন রেখাচিত্রের মাধ্যমে দেখাও। যে এই কোশ্চেনটা বোর্ড পরীক্ষায় খুব এসে থাকে। দেখো উত্তল লেন্স কি হয়ে থাকে। দেখো উত্তল লেন্স যার দুই প্রান্ত সরু, মধ্যভাগ স্ফীত, ওই রকম প্রতিসারক মাধ্যমকে আমরা বলবো উত্তল লেন্স। তাহলে এই উত্তল লেন্স কি না, এই উত্তল লেন্স দুটি গোলকের অংশ বিশেষ। এটা একটা গোলক আর এটা একটা গোলক, কনসিডার করতে পারো। যে গোলক দুটোর কেন্দ্রবিন্দু থাকবে, যে গোলক দুটোর কেন্দ্রবিন্দু থাকবে, এই কেন্দ্রবিন্দুটাকে ওই গোলকের কেন্দ্র বলে থাকি, সেন্টার বলে থাকি, সি ওয়ান সি টু। তো এই দুটো কেন্দ্রকের মধ্যে জয়েনিং রেখাটাকে আমরা কি বলে থাকি না, প্রধান অক্ষ। তো এতটুকু ক্লিয়ার। তো এই উত্তল লেন্সের উন্মেষ ক্ষুদ্র বলতে কি বোঝায় না, এই দুটো প্রতিসারক কোণ থেকে যদি আমি যে কোনো একটা কেন্দ্রের দিকে কোণ সৃষ্টি করাই, এই কোণটা যত ক্ষুদ্র হবে উন্মেষ তত ক্ষুদ্র। তাহলে এই যে কোণটা এম, এটাকে আমি নাম দিয়ে দিলাম, ধরো এটাকে আমি নাম দিলাম, যাই হোক একটা নাম দিলাম, আর এটাকে এন নাম দিলাম। তো এম সি টু এন বা এম সি ওয়ান এন। তাহলে এই যে কোণটা যে সৃষ্টি হবে, এই কোণটা যত ক্ষুদ্র হবে উন্মেষ তত ক্ষুদ্র। এতটুকু ক্লিয়ার? না হলে আমরা বলতে পারি যে এর মধ্যকার যে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফল যত ছোট হবে উন্মেষ তত ক্ষুদ্র। দ্বিতীয়ত যে এই যে আমাদের উত্তল লেন্সটা যে ছিল, এই উত্তল লেন্সে এটা হচ্ছে আমাদের প্রধান অক্ষ। তো প্রধান অক্ষের খুব কাছাকাছি যদি রশ্মি এসে আপতিত হয়, তখন তাকে আমরা বলে থাকি উপাক্ষীয় রশ্মি। তাকে আমরা কি বলে থাকি? উপাক্ষীয় রশ্মি। ক্লিয়ার? প্রধান অক্ষের খুব কাছাকাছি যে সকল রশ্মিগুলো এসে লেন্সের উপরে আপতিত হবে তাকে আমরা বলবো উপাক্ষীয় রশ্মি। এতটুকু ক্লিয়ার? এরপরে আসছে কি না, উত্তল লেন্সের ক্ষেত্রে এই হচ্ছে প্রধান অক্ষ। তো প্রধান অক্ষের উপর যে বিন্দু থেকে আলোক রশ্মি লেন্সের উপরে আপতিত হওয়ার পর আলোক রশ্মি কি হয়েছে, লেন্সের উপর উপরে আপতিত হয়েছে, তো আপতিত হওয়ার পর প্রধান অক্ষের সমান্তরালে যদি নির্গত হয়, তো ওই বিন্দুটাকে আমরা কি বলবো? মুখ্য ফোকাস, প্রথম মুখ্য ফোকাস, ফার্স্ট। এটা হচ্ছে ফার্স্ট মুখ্য ফোকাস। কি বলবো? ফার্স্ট প্রিন্সিপাল ফোকাস বা মুখ্য ফোকাস আমরা বলবো, মুখ্য ফোকাস। এদের ক্ষেত্রে দুটো মুখ্য ফোকাস হয়ে থাকে। আরেকটা হচ্ছে কি না, এ পাশে লেন্সের অপর পৃষ্ঠে আমি এমন একটা বিন্দু নিলাম যে বিন্দু থেকে আলোক রশ্মি লেন্সের উপরে আপতিত হওয়ার পর ওই আলোক রশ্মি লেন্সের উপরে আপতিত হয়েছে, তো লেন্সের উপরে আপতিত হওয়ার পর ওই আলোক রশ্মি পুনরায় প্রধান অক্ষের সমান্তরালে নির্গত হয়েছে। তো ওই রকম ওই বিন্দুটাকে আমরা কি বলবো না, দ্বিতীয় মুখ্য ফোকাস। এটাকে আমরা বলবো দ্বিতীয় বা সেকেন্ড।
মুখ্য ফোকাস। ক্লিয়ার হলো? তাহলে এটা হচ্ছে প্রথম মুখ্য ফোকাস, যাকে আমরা এফ ওয়ান, এটাকে আমরা কি বলবো না এফ টু, এই এইটাকে আমরা কি বলবো এফ টু। আরেকটি পয়েন্ট যে উত্তল লেন্সের, এই হচ্ছে উত্তল লেন্স, এই হচ্ছে প্রধান অক্ষ, তো লেন্সের একটি তলে আলোক রশ্মি এসে আপতিত হয়েছে, অপর তল দিয়ে কি হবে নির্গত হবে, অপর তল দিয়ে কি হবে নির্গত হবে। তো আলোক রশ্মি লেন্সের মধ্যে দিক দিয়ে তো অতিক্রম করেছে, তো অতিক্রম করার সময় প্রধান অক্ষকে যে বিন্দুতে ছেদ করে, তো আলোক রশ্মি লেন্সের মধ্যে দিক থেকে গেছে না যায়নি? অবশ্যই গেছে। তা প্রধান অক্ষকে যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুটাকে আমরা কি বলবো আলোক কেন্দ্র। এতটুকু ক্লিয়ার? তো প্রত্যেকটা ডাটা আমাদের ইনক্লুড হলো। তো আমি এবারে কি করব একটা, আচ্ছা তো এরকম উন্মেষ ক্ষুদ্র উপাক্ষীয় রশ্মি যদি হয়ে থাকে, তো লেন্সের ক্ষেত্রে এটা হচ্ছে আলোক কেন্দ্র, তো আলোক কেন্দ্র থেকে দ্বিতীয় মুখ্য ফোকাস বা আলোক কেন্দ্র থেকে প্রথম মুখ্য ফোকাস, এই যে দূরত্ব, এটাকে আমরা কি বলে থাকি? তাহলে আলোক কেন্দ্রকে আমরা কি নাম দ্বারা প্রকাশ করেছি? ও। তাহলে ও এফ টু বলতে পারি বা ও এফ ওয়ান, দুটো দূরত্বই হচ্ছে সমান, এদেরকে আমরা বলে থাকি ফোকাস দূরত্ব। এদেরকে আমরা কি বলবো? ফোকাস দূরত্ব। তো ফোকাস দূরত্বকে আমরা কি সাইন দ্বারা ডিনোট করব? এফ সাইন দ্বারা ডিনোট করব। আর এটা কি ছিল যে এই বৃত্তের ব্যাসার্ধটা কি ছিল, এই বৃত্তের ব্যাসার্ধটা কি ছিল না, এদেরকে আমরা রেডিয়াস বলতাম, ওই বৃত্তের ব্যাসার্ধ, যাকে আমরা স্মল আর দ্বারা চিহ্নিত করতাম। যদি উত্তল লেন্সের ক্ষেত্রে, লেন্সের ক্ষেত্রে উত্তল লেন্স কেন, কেন অবতল লেন্স হয়, তো লেন্সের ক্ষেত্রে উপাক্ষীয় উপাক্ষীয় রশ্মি হতে হবে এবং উন্মেষ ক্ষুদ্র হতে হবে। উন্মেষ ক্ষুদ্র যদি হয় তাহলে এই ফোকাস দূরত্ব বক্রতা ব্যাসার্ধের অর্ধেক, এটা আমরা প্রুভ করে থাকি। তো আজকের দিনে আমরা প্রুভ করছি না, F equals to R by two হয়ে থাকে। তো এই দুটো কন্ডিশনের সাপেক্ষে খুব গুরুত্বপূর্ণ, উপাক্ষীয় রশ্মি হতে হবে, উন্মেষ ক্ষুদ্র হতে হবে। তো আমরা যে এখানটায় ছবিটা আঁকবো সেই ছবিটার ক্ষেত্রে আমরা ধরেই নেব এর উন্মেষ ক্ষুদ্র এবং রশ্মিটি হচ্ছে কি উপাক্ষীয় রশ্মি। তো আমরা এবারে ছবিটি আঁকি, তো এটাকে আমরা রাফ করে নেব। প্রথম কন্ডিশন হচ্ছে এক, উপাক্ষীয় রশ্মি হতে হবে, উপাক্ষীয় রশ্মি, এবং সেকেন্ড হচ্ছে উন্মেষ ক্ষুদ্র হতে হবে, উন্মেষ ক্ষুদ্র হতে হবে। তো এই দুটো হলে F equals to R by two হবে। থার্ড, যে আলোক কেন্দ্র আমরা পয়েন্টটা দেখছিলাম, আলোক কেন্দ্র, তো আলোক কেন্দ্রগামী রশ্মি রশ্মি গতিপথের কোনো পরিবর্তন হয় না, গতিপথের কোনো পরিবর্তন হয় না। তার মানে কি বুঝলাম যে আলোক কেন্দ্রগামী যদি কোনো রশ্মি যদি যায় তাহলে সে সেই সোজা পথেই নির্গত হবে। এই তিনটা পয়েন্টকে আগে ভালো করে গুরুত্ব দিতে হবে। এরপর আমরা কি, এই হচ্ছে আমার কাছে স্কেল, লক্ষ্য করতে পারছো। তো আমি একটা স্কেল নিলাম, তো এই স্কেল দিয়ে ফার্স্টে একটা আমি কি করব, প্রধান অক্ষ বানিয়ে নেব। ফার্স্টে আমি কি করলাম, প্রধান অক্ষ বানিয়ে নেব।
এইখানে বানাচ্ছি, একটু সোজা সোজা করে টানছি এই কারণে যাতে দেখতে যাতে ভালো লাগে। মাখা চোরা হয়ে গেলে তো যেমন একটা লাগবে যে তোমরা কিভাবে টানবে তার উপরে আমি গুরুত্ব দিতে চাইছি, যে যেমন তেমন করে এই ছবি তো হয় না, একটু গুরুত্ব দিয়ে টানতে হয়। আচ্ছা, তো এবারে আমি কি করলাম, দেখো উত্তল লেন্স বানাবো। তো উত্তল লেন্স বানানোর জন্য আমাকে কি করতে হয়েছিল না, দুটো গোলক নিতে হয়েছিল। যেহেতু এটা টু ডি, সেহেতু গোলকটাকে যদি আমরা উপর থেকে যদি এমনি করে ছবি তুলি সেটা কেমন লাগে, টু ডি লাগে, কিন্তু সেটা তো গোলক, তাহলে ছবিটাতে আমরা টু ডি মতো করে টানবো, কিন্তু বাস্তবে ওটা হচ্ছে গোলক থ্রি ডি। তো আমি দুটো পয়েন্ট নিলাম, এই একটা পয়েন্ট ধরো, এই একটা পয়েন্ট নিলাম, যে দুটো পয়েন্ট হচ্ছে ওই গোলকের সেন্টার, এটা সি টু, এটা হচ্ছে সি ওয়ান। তাহলে এই দুটো পয়েন্ট থেকে আমি কি করব, এই দুটো পয়েন্ট থেকে আমি লেন্স বানাবো। আচ্ছা দেখো এই কেন্দ্রতে আমি বসালাম, এই কেন্দ্রে আমি বসালাম। আচ্ছা সি টুটা অনেকটা দূরে হয়ে গেছে না, সি টুটা এখানে নিয়ে নিলাম, এইখানে হচ্ছে সি টু। হ্যাঁ আচ্ছা আমি একটু দেখে নিচ্ছি মিডিয়াম ঠিক আছে। হ্যাঁ দেখো লেন্স বানাচ্ছি, এই এই একটা হয়েছে। আচ্ছা এপাশ থেকে আমি এরকম করে বসিয়ে টানবো, দেখো লেন্স হলো, যেমন করে কম্পাসে বসাই তেমন করে আমি লেন্স বানিয়ে নিলাম। তো এবারে এর কাজ ছবি। আচ্ছা তো এবারে আমরা কি করলাম না, এই দুটো যে প্রতিসারক কোণ রয়েছে এই প্রতিসারক কোণ দুটোকে ফার্স্টে জয়েন করে দেবো। প্রতিসারক কোণ দুটো ফার্স্টে কি করবো, জয়েন করে দেবো। ক্লিয়ার হলো? প্রতিসারক কোণ দুটো ফার্স্টে জয়েন করলাম। আচ্ছা ব্যাসার্ধটা কত ছিল একটু দেখে নাও, এটা ছিল ব্যাসার্ধ, এইখান থেকে এতটুকু দূরত্ব ছিল ব্যাসার্ধ। তো এই ব্যাসার্ধটাকে আমাকে অর্ধেক করতে হবে, তাই তো? তো অর্ধেক আমি কি করে করব, দেখো অর্ধেক করানোর জন্য এই ব্যাসার্ধের কিছুটা ছোট নিতে হবে, ব্যাসার্ধটা যে চাপটা আমি নেব কিছুটা ছোট হবে। তো ছোট নিয়ে আমাকে কি করতে হবে, অর্ধেক করতে হবে। দেখো কিছুটা ছোট নিয়েছি, ব্যাসার্ধ থেকে কিছুটা ছোট নিয়েছি, দিয়ে একটা বিন্দুকে আমি কি করেছি, পয়েন্ট করেছি, এই আরেকটা বিন্দুতে আমি বসালাম, এই করলাম, এই করলাম। তো আমার কাছে স্কেলটা নেই বলে সেহেতু আমাকে এর হেল্প নিতে হচ্ছে, নাহলে কিন্তু আমাকে এর হেল্প নিতে হতো না। আচ্ছা, তো এবারে আমি কি করব, একে জয়েন করে দেবো। একে আমি কি করব, জয়েন করে দেবো। আচ্ছা, তো আমাদের এই যে ব্যাসার্ধটা নিয়েছিলাম, এই ব্যাসার্ধটা হচ্ছে কত, এবি, যেটা হচ্ছে সি ওয়ান থেকে পি ওয়ান আর সি টু থেকে পি টু। তাহলে এই যে এবি দূরত্বটাকে যদি আমি এইভাবেও যদি লিখি সি ওয়ান থেকে পি ওয়ান, যেহেতু C P one C one P one equals to C two P two, তো সেহেতু ইকুয়ালস টু আমরা কি লিখতে পারি আর। এটা হচ্ছে আমাদের স্মল আর দাও, এটা হচ্ছে আমাদের স্মল আর ব্যাসার্ধ। তো এর যে অর্ধেক আমরা পেলাম যেটা আর বাই টু, তো আর বাই টু কি নির্দেশ করে, ফোকাস দূরত্ব, সেটা হচ্ছে আমাদের এফ, তাই তো? তো যে অর্ধেক দূরত্বটা যেটা আমরা পেলাম সেটা কত না, সেটা হচ্ছে এইখান থেকে এইটুকু, এই। তো অর্ধেক দূরত্বটা আমরা কোত্থেকে নেব, আলো কেন্দ্র থেকে। অর্ধেক দূরত্বটা কোত্থেকে নেব, আলো কেন্দ্র থেকে। এই যে পয়েন্ট, এটা হচ্ছে এফ টু, আর অর্ধেক দূরত্বটা যে এই, আরেকবার চেক করে নিই, ঠিক আছে, এই এই পয়েন্টটা, এই পয়েন্টটা হচ্ছে এফ ওয়ান। ক্লিয়ার? তো বস্তু থেকে এই বিন্দু থেকে যদি আলোক রশ্মি যেত তাহলে প্রধান অক্ষের সমান্তরাল। তো বর্তমানে আমাদের আর এই ছবিটা যেহেতু লাগছে না, সেটা আমি এটাকে মুছে দিলাম, কেন এপাশের কাজ আছে এখনো আমাদের, সেহেতু মুছে দিলাম এটাকে। ক্লিয়ার? তো এইভাবে আমরা ফোকাস দূরত্ব, একটা বক্রতা ব্যাসার্ধের অর্ধেক যে ফোকাস দূরত্ব আমরা যদি স্কেল না থাকে কম্পাস দিয়ে আমরা তৈরি করতে পারি। তো এবারে ফোকাস দূরত্ব হচ্ছে কোনটা, যে এইখান থেকে এতটুকু, এইখান থেকে এতটুকু, এটা হচ্ছে কি এফ ফোকাস দূরত্ব। আচ্ছা, তো আমি এই এফ ওয়ান থেকে আরেকটা ফোকাস দূরত্ব নিতে পারি, সেটা হচ্ছে তাহলে আলো কেন্দ্র থেকে এতদূর পর্যন্ত যেটা আসবে সেটা হচ্ছে দ্বিগুণ ফোকাস দূরত্ব। তাহলে এই এফ ওয়ানটাকে আমি এফ বলতে পারি, এফ দূরত্ব বলতে পারি এফ ওয়ানটাকে। তো এফ ওয়ান এর দূরত্ব কত ছিল না এইটুকু, তাহলে দ্বিগুণ দূরত্ব কোথায় হবে, দ্বিগুণ দূরত্ব এখানে কোথায় একটা হবে, দ্বিগুণ দূরত্ব এখানে কোথায় একটা হবে, এইটা হচ্ছে কি দ্বিগুণ দূরত্ব, যেটাকে আমরা বলবো টু এফ।
এটা হচ্ছে কি টু এফ হয়েছে, এটা ছিল সি ওয়ান, সি ওয়ানটাকে উপরে লিখে রাখি, এই বিন্দুটা হচ্ছে সি ওয়ান। আচ্ছা, এই পাশে আমরা দ্বিগুণ দূরত্ব পেতে পারি, তাহলে এইখান থেকে এতটুকু পর্যন্ত এটা হচ্ছে কি এফ দূরত্ব, ফোকাস দূরত্ব। তাহলে এই পয়েন্টটাকে আমরা কি বলতে পারি, এফ দূরত্ব বলতে পারি, এফ টুটাকে আমরা এফ দূরত্ব বলতে পারি। আচ্ছা, তো এটা ছিল আমাদের ফোকাস দূরত্ব, তো এই ফোকাস দূরত্বের সমান দূরত্ব একটা পাশে নিয়ে নিলাম, এটা হচ্ছে কি দ্বিগুণ ফোকাস দূরত্ব টু এফ, তাই না? এটা হচ্ছে দ্বিগুণ ফোকাস দূরত্ব। এবার আমি বস্তু নেব, তো বস্তুকে আমি সাপোজ ধরো এইখানে নিলাম, এইখানে একটা বস্তু নিলাম, এই হচ্ছে বস্তু। আমি বড় করে বানাতে পারতাম, তো পাশে মিট করবে কি করবে না সেটা হচ্ছে দেখো, এটা হচ্ছে আমাদের বস্তু। তাহলে বস্তু থেকে প্রতিবিম্ব যদি আমাকে বানাতে হয় তো কমপক্ষে কমপক্ষে তিনটা রশ্মির প্রয়োজন। দেখো বস্তুটাকে আমি নাম দিলাম কি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, ক্লিয়ার হয়েছে? তো বি এ থেকে যে আলোক রশ্মিটা প্রধান অক্ষ বরাবর যাবে সেই আলোক রশ্মিটা আলোক কেন্দ্র বরাবর যাচ্ছে, তাহলে আলোক কেন্দ্র বরাবর যদি যায় সেই আলোক রশ্মিটা প্রধান অক্ষ বরাবর সোজা নির্গত হবে। ক্লিয়ার হয়েছে? তো একটা রশ্মির তো কাজ গেল। এবার বি থেকে আমাকে দুটো রশ্মি নিতে হবে, একটা হচ্ছে প্রধান অক্ষের সমান্তরাল, আরেকটা হচ্ছে আলোক কেন্দ্রগামী। দেখো প্রধান অক্ষের সমান্তরাল যদি নিই তো প্রধান অক্ষের সমান্তরাল নিলে এখানে বস্তু দূরত্ব যেটা হবে এখানেও আমাকে ঠিক তত দূরে আলোক রশ্মিকে ফেলতে হবে, তবেই যেটা আমি সমান্তরাল বলবো। আমি পয়েন্ট আউট করে রাখলাম। তো এবারে আমি কি করলাম, এবারে আমি সরলরেখাটা বানিয়ে নেবো, যেটা হয়ে যাবে প্রধান অক্ষের সমান্তরাল। তাহলে প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মি আমি নিলাম। প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মি কোন দিক দিয়ে যাবে? যে প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মি এফ টু দিয়ে যাবে। প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মি ফোকাস দিয়ে যায়, কারণ সমান্তরাল আলোক রশ্মি কোন দিক দিয়ে যায়? তো পয়েন্ট লক্ষ্য করবে যে চার নম্বর পয়েন্ট আমরা দেখবো কি, যে সমান্তরাল কার সমান্তরাল, প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মি, প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মি আলোক রশ্মি ফোকাসগামী না, ফোকাসগামী, এটাই তো আমরা দেখছিলাম যখন ফোকাস মুখ্য ফোকাসের সংজ্ঞা দেখছিলাম তখন কি দেখছিলাম যে সমান্তরাল আলোক রশ্মি যে বিন্দু থেকে আসছে সেটাই হচ্ছে ফোকাস। তাহলে এটা যদি সমান্তরাল রশ্মি হয় তাহলে সে যাবে কোন দিক দিয়ে? ফোকাস দিয়ে যাবে। তো ফোকাস দিয়ে আলোক রশ্মি যাচ্ছে, তো আলোক রশ্মি কোনটা দিয়ে যাচ্ছে? ফোকাস দিয়ে। আমরা ফোকাস দিয়ে আলোক রশ্মি বানিয়ে নেব। হলো আরেকটা আলোক রশ্মি করে নেবো, এটা একটা রশ্মি গেল, আরেকটা রশ্মি আমি নেবো আলোক কেন্দ্রগামী, কারণ বি বিন্দুর প্রতিবিম্ব যদি আমাকে বানাতে হয় কমপক্ষে দুটো রশ্মি নিতে হবে, কারণ এই বিন্দু তো প্রধান অক্ষের উপরে আছে, কোনো প্রবলেম নেই। তো বি বিন্দুর ক্ষেত্রে আমাকে দুটো রশ্মি নিতে হবে। তো এর একটা রশ্মি নিলাম যেটা যাচ্ছে আলোক কেন্দ্রগামী।
হয়েছে। তো আরো কেন্দ্রগামী রশ্মি এবারে কোথায় গিয়ে মিট করে ওই দুটো রশ্মি সেটাকে দেখা যাচ্ছে। আমাদের বোর্ড যদি পেরিয়ে যায় তাহলে কিন্তু কি আর বলবো, দুর্ভাগ্য আমার, পেরিয়ে যাচ্ছে মনে হচ্ছে বোর্ড, বোর্ড পেরিয়ে যাচ্ছে। তো একটু বস্তুটাকে ছোট করতে হতো, তখন আমি কি দেখতে পেতাম যে এইখানে কোথাও কি হতো মিট করতো। তাহলে এই বিন্দুটা হতো কি বি বিন্দুর প্রতিবিম্ব, যেখানে মিট করবে, আমার তো মিট করেনি, যত দূরে মিট করবে। তো এইখানটা আমি তখন কি বলতাম, এটা হচ্ছে বি বিন্দু। আর প্রধান অক্ষের উপরে যেহেতু বস্তুটা লম্বভাবে আছে সেহেতু আমি প্রতিবিম্বটাকে লম্বভাবে বানাবো। তো প্রধান অক্ষের উপর যে বিন্দু থেকে আমি লম্বটা বানাবো সেটা হয়ে যাবে এ বিন্দুর প্রতিবিম্ব। তাহলে প্রতিবিম্বকে আমি এ প্রাইম আর বি প্রাইম বলে নাম দিয়ে দেবো। তাহলে এবারে দেখো প্রতিবিম্বের গঠন কেমন হচ্ছে। দেখো বস্তু প্রধান অক্ষের যে পাশে অবস্থান করছে প্রতিবিম্ব তার উল্টো সাইডে। ক্লিয়ার? তাহলে প্রতিবিম্বের যদি গঠন আমরা দেখতে চাই, ফার্স্ট লিখবো বস্তু বস্তু প্রধান অক্ষের প্রধান অক্ষের যে পাশে অবস্থিত যে পাশে অবস্থিত প্রতিবিম্ব প্রতিবিম্ব বিপরীত পাশে। তার মানে আমরা একে কি বলতে পারি, একে যদি সোজা দিক বলতে পারি, একে তাহলে উল্টো বলবো। তার মানে এ যদি সোজা হয় এ হচ্ছে অবশীর্ষ, অর্থাৎ অর্থাৎ আমরা লিখতে পারি অবশীর্ষ। First point complete. Second, তো প্রতি বস্তু কোথায় আছে যে f এবং টু এফ এর মধ্যে, তো প্রতিবিম্বকে লক্ষ্য করো এটা ছিল টু এফ, তাহলে টু এফ এর বেশি দূরে অবস্থান করছে। সেকেন্ড পয়েন্ট কি লিখবো, টু এফ এর বেশি দূরে অবস্থান করে, বেশি দূরে অবস্থান করে। থার্ড পয়েন্ট কি লিখবো, তো দুটো রশ্মি যে যাচ্ছে, এই দুটো রশ্মি আর এই যে তিনটা রশ্মি, এটা তো বি, এটা তো এর প্রতিবিম্ব গঠন করছে, বি এর প্রতিবিম্ব এটা। তাহলে বি এর যে দুটো রশ্মি গেছে, এই দুটো রশ্মি কি করছে, মিট করবে, তো ক্রমশ কাছাকাছি আসছে, তাহলে কি করবে, মিট করবে। তাহলে মিট যদি করে তাহলে কি ধরনের প্রতিবিম্ব গঠন করবে, সৎ প্রতিবিম্ব। যদি কোন একটা বিন্দু থেকে আসছে বলে মনে হতো অসৎ, তাহলে এখানে কি ধরনের প্রতিবিম্ব হবে, সৎ প্রতিবিম্ব সৃষ্টি করবে, সৎ প্রতিবিম্ব সৃষ্টি করবে। এবং বস্তুর আকারের তুলনায় কি দেখতে পাচ্ছি, বিবর্ধিত, সৎ প্রতিবিম্ব আর কি লিখবো, বিবর্ধিত। এটাকে আমরা চার নম্বর করতে পারি, চার নম্বর বিবর্ধিত, বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করে। তাহলে এই হচ্ছে তার প্রসিডিওর। এইভাবে কিন্তু আমরা আঁকবো। যদি ছবিটাকে যদি আমি একটু এদিক থেকে আঁকতাম তাহলে এদিকে মিট করে নিত। ক্লিয়ার হয়েছে? তার প্রসিডিওর লক্ষ্য করা গেছে। তো এইভাবে আমরা উত্তল লেন্সের প্রধান অক্ষের উপর f এবং টু এফ এর মধ্যে অবস্থিত বস্তুর প্রতিবিম্বের গঠনে রেখাচিত্রের মাধ্যমে আঁকতে পারি। তো হাতে কলমে দেখিয়েছি, স্কেল কম্পাস নিয়ে আমি দেখিয়েছি। তো এইভাবে পরীক্ষা হলে যদি তোমরা লিখতে পারো তাহলে তিন মার্কের একটা রেজাল্ট তোমাদের হাতে তাহলে আজকের মতো এতটুকুই থাকলো। I hope তোমরা এটাকে ভালোভাবে বুঝতে পারলে। Best of luck. অবশ্যই আমাদের চ্যানেলের শিডিউলটা আগে লক্ষ্য করে নেবে যে কোন দিন কোন ক্লাসের পড়া পোস্ট করা হচ্ছে। তো I hope এতটুকু পর্যন্ত ভালোভাবে বুঝতে পারলে। Best of luck, good night.